তক নির্মল গগন মнду মнду কোহিতেছে মলোয় উপবন লক্ষ্মী দেবী ভামে কুড়ি বসি নারায়ণ هون বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন হেনো কালে বিনা হাতে आशी मुনি হরি গুণ গানে মত্ত হইয়া বিভর গান সম্বরিয়া উবে বন্দনা করিল বসিতে সন্তারে তারে নারায়ণ দিল মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসল তাই কি মনে করে মুনি আসিলে হে তাই কহে মুনি তুমি চিন্ত জগতে রহিত সবার অবস্থা আছে তোমার বিদিত সুখেতে আছো যত মর্তবাসীগণ বিস্তারিয়া মোর কাছে কর হবর্ণন লক্ষ্মী হেন কথা শুনি মুনি বর ওইতে লাগিলা তারে জুড়ি দুই কর অপার করো না তোমার আমি ভাগ্যবান মর্তলোকে নাহি দেখি কাহার কল্যাণ সেথায় নাই মা আর সুখ শান্তি লেশ দুর্ভিক্ষ অনলে মা গো পুরিতেছে দেশ রোগ শোক নানা ব্যাধি কলিতে সবার ভুগিছে সকলেতে করে হায় হায় অন্ন বস্ত্র ভাবিতে আত্মহত্যা করে শ্রীপুত্র পুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে স্ত্রীপুরুষ সবে করে ধর্ম পরিহার সদাচুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার তুমি মাগো জগতেরও সর্বহিতকারে

অকারণে মোর প্রতি নারদ বলি যথার্থ তোমায় যথার্থে জন্ম লয় নারী সমুদয় তারা যদি করে তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে লক্ষ্মী বচন শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে কেমন প্রসন্ন মাতা হবে নারী গণে কিভাবে তে পাবে তারা তব পদ ছায়া দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া মনির বাক্য এক লক্ষ্মীর দয়া উপজিল মধুর বচনে তারে বিদায় করিল নারীদের সর্বদুখ যে প্রকারে যায় কহ তুমি নারায়ণ তাহার উপায় শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীপতি কি হেতু তালা প্রিয় স্থিত করো মতি প্রতি গুরুবারে মিলি যত বামা করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে নারায়ণের বাক্যে লক্ষ্মী অতিরিষ্ট মনে ব্রত প্রচারিত মর্তে করিল গমনে মর্তে আসি ছত্রবেশে ভ্রমে নারায়ণী দেখিলেন বন মধ্যে বৃদ্ধা বসিয়া পনি সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে কহ মাক কি হেতু এ ঘোর বৃদ্ধা কহে শোনো মাতা আমি ভাগিনী কহিলো সে লক্ষ্মীর প্রতি আপন কাহিনী পুত্র ছিল বর লক্ষ্মীযুক্ত ঘর এখন সব ছিন্ন ভিন্নায় সার নারী এসেছি কানুন ত্যাজীব বজীবন আজি করেছি মনন নারায়ণী বলে শুনো আমার বচন আত্মহত্যা মহাপাপ নরকে কমন যাও মা গৃহেতে ফিরি করো লক্ষ্মী ব্রত আবার আসিবে সুখ তব পূর্ব গুরুবারে সন্ধ্যাকালে মিলি এও কনে করিবে লক্ষ্মীর ব্রত করি এক মনে কহ পূজা হেতু যাহা প্রয়োজন মন দিয়া শুনিল আমার বচন জলপূর্ণ ঘটে দিবে সিন্দুরের ফোটা আমরের পলব দিবে শিরে এক গোটা আসন সাজায়া দিবে তাতে গোয়া পান সিন্দুর কলিয়া দিবে ব্রতের বিধান ধূপ দ্বীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে শুনিবে পাঁচালি কথা দুর্বাল এ হাতে এক মনে ব্রত কথা সর করিবে শ্রবণ যত তো মূর্তি করিবে চিন্তন ব্রত শেষে দিয়া প্রণাম করিবে কনে সবে মিলে সিন্দর করিবে দৈবযোগে একদিন ব্রতেরও সময় দিন দুখী নারী একজন আসি উপনীত হয় প্রতি তার চির রুগ্ন অক্ষম অর্জনে ভিক্ষা করি যাহা পাই খাই দুই জনে অন্তরে দেবীরে বলে আমি অতিদিনা স্বামীর করমা সুস্থ আমি ভক্তিহীনা লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হলো তার নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার কালক্রমে শুভক্ষণে জন্মিল নয় হইল সংসার তার সুখের এইরূপে লক্ষ্মী ব্রত করে ঘরে ঘরে ক্রমে প্রচারিত হলো দেশ দেশান্তরে এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ এই ব্রত দেখি যে বা করে উপহাস লক্ষ্মী ভকো পেতে তার হয় সর্বনাশ পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার যেভাবে ব্রতের হয় মাহাত্ম প্রচার বিদর্ভনগরে এক গৃহস্থ ভবনে নিয়োজিত বামাগণ ব্রতের সাধনে ভিন্ন দেশবাসী এক অনিকত নয় সে উপস্থিত হল ব্রতের সময় বহুল সম্পত্তি তার ভাই পঞ্চজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ ব্রত দেখি হেলা করি সাধুর তনয় বলে কি কিসের ব্রত এতে কি বা দয় বামাগণ বলে শুনি সাধুর বচন লক্ষ্মী ব্রত করি সবে সৌভাগ্য কারণ সদাগর শুনি ইহা বলে অহংকারে অভাবে থাকিলে তবে পুজিব উহারে ধনজন সুখ ভোগ যা কিছু সম্ভব সকল আমার আছে আর কি অভাব কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন হেনবাকো প্রভু আমি শুনি না শ্রবণ ধনমদে মদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা নানা দ্রব্যে পূর্ণ তরি বাণিজ্যেতে গেলা গর্বিত জনেরে লক্ষ্মী সহিতে না পারে সর্বদুঃখ দুঃখী মাগ করেন তাহারে বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণতরী চললে চলে গেল ভ্রাতৃভাব হোলো যে ভিকারী কি দোষ পাইয়া বিধি করিল এমন অধম সন্তান আমি অতি অভাজন সাধুর অবস্থা দেখি দয়া উপ দয়াময়ী ভাবে বুঝাইব কেমনে ইহা মনে মনে ভাবে নানা স্থানে ছলে ঘুরাইয়া ঘানি অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থানে দিলেন আনি মনেতে উদয় হলো কেন সে ভিকারি অপরাধ ক্ষমমাগো কুপুত্র ভাবিয়া অহংকার দোষে দেবী শিক্ষা দিলা মোড়ে অপার করুণা তাই বুঝালে দিনেরে বুঝালে যদি মাগো রাখো চরণে ক্ষমা করো দয়াময়ী আশ্রিত জনেরে সত্য স্বরূপিনী তুমি কমলা তুমি যে মা মখামাময়ী তনাম দিনে যে করি ক্ষমা তুমি বিনা গতি নাই এ তিন ভুবনে স্বর্গেতে স্বর্গের লক্ষ্মী ত্রিবিদ মঙ্গলে তুমি মা মঙ্গল দেবী সকল ঘরেতে বিরাজি মা তুমি লক্ষ্মী রূপে ভূতলে দেব নর সকলের সম্পদ রূপিণী জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্য তাইনি সর্বত্র পূজিতা তুমি ত্রিলোক পালিনী সাবিত্রী বিরিঞ্চি পড়ে বেদের জননী ক্ষমা কর এ তবে পদে মতি যেন থাকে অবিরত শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি উপাধি বর্জিতা তুমি মূর্তিমতি ধৃতি সতী সাধ্যের তুমি মা রমণী উপমা দেবগণ ভক্তি মনে পূজে সবে তোমা রাস হরিস্তাত্রী দেবী তুমি রাসেশ্বরী সকলে তব অংশ যাতে আছে নত কৃষ্ণপ্রেমময়ী তুমি কৃষ্ণ তুমি যে ছিলে মাগদা পরে রাধিকা প্রস্ফুটিত তুমি পদ্মাবতী মালতী কুসুম কুঞ্চে তুমি মা মালতী বনের মাঝারে তুমি শত শৃঙ্গ শৃঙ্ শৈলপুরী সভিতা সুন্দরী রাজলক্ষ্মী তুমি মাগো নরপতি পুরে সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে দয়াময়ী খেমঙ্করী অধম তারিণী অপরাধ ক্ষমা করো দারিদ্র বাড়িনি পতিত উদ্ধার কর পতিত পাবনি অজ্ঞান সন্তানে কষ্ট না দিও জননী মাতা বিপদ নাশিনী দয়া কর এবে মোরে মাধব ঘরণী এই রূপে সব করি ভক্তিপূর্ণ মনে একাক্র মনেতে সাধু ব্রত কথা শুনে ব্রতের শেষে নত শিরে করিয়া প্রণাম মনেতে বাসনা করি আছে নিজ ধাম গৃহেতে আসিয়া বলে লক্ষ্মীর ব্রত সার সবে মিলি ব্রত করে প্রতি গুরুবার বধুরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে ব্রত আচরণ করে সর্ভক্তি মনেতে না সাধুর ছিল যত দুষ্ট সহচর দেবীর কি পায় সম্পদ লোভিল প্রচুর আনন্দে পূর্ণিত দেখে সাধুর অন্তর পূর্ণতরি উঠে ভাসি জলের ওপর সাধুর সংসার হল শান্তি ভরপুর মিলিল সকলে পুনঃ ঐশ্বর্য প্রচুর নরলোকে হয় রেখো সংসারেতে লক্ষ্মী ব্রত সার এই ব্রত যে রমণী করে এক মনে দেবী কৃপায় তাই পূর্ণ ধনে জনে অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠ গমন লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময় অতি যত্নেতে রাখো তাহার বাসনার উপর যেজন ব্রতের শেষে স্টপ পাঠ করে অভাব খুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে লক্ষ্মীর পাঁচালি কথা হলো সমাপন ভক্তি করি বর যার মন স্মৃতিতে সিন্দুর দা সবেও মিলে উলু ধনী কর সবে অতি কৌতূহলে দুই হাত করিয়া যুক্ত মনে নমস্কার কর হো সবে দেবীর চরণে নমস্কার কর হো সবে দেবীর চরণে নমস্কার কর হো সবে দেবীর চরণে জয় মা লক্ষ্মীর জয়